দেব, তোমার চরণতলে আমার কোটি কোটি প্রণাম পৌঁছে দাও। জীবনের একটা অনেক বড় স্বপ্ন তোমার কেদার, তোমার দর্শন করব, পৌঁছে দাও মহাদেব। কৃপা করো আমার ওপরে, দয়া করো আমার ওপরে মহাদেব। আর 2.5 কিলোমিটার আছে, যা হোক করে পৌঁছে দাও। বন্ধুরা, তোমরা যখন আসবে এখানে এক একটা জলের বোতলের দাম হচ্ছে 100 টাকা করে। বিসলারি বা মিনারেল ওয়াটার যে কোনো 1 লিটার জলের বোতল যেটা আমরা 10 টাকা দিয়ে কিনি, সেটা ওপরে তার দাম 100 টাকা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।
বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অথচ অবিস্মরণীয় অভিজ্ঞতা, বর্ষাকালে কেদারনাথ যাত্রা। ঋষিকেশ পৌঁছেই শুনলাম প্রবল বৃষ্টি আর landslide এর কারণে আগামী 3 দিনের জন্য কেদারনাথ যাত্রা বন্ধ। প্রশাসন থেকে বারবার ঘোষণা হচ্ছিল যাওয়া যাবে না, কিন্তু ভক্তি যখন হৃদয়ে থাকে তখন ভয় জাগে না। চার চারটে গাড়ি পাল্টে ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে আমি রওনা দিলাম কেদারনাথের পথে। পাহাড়ি রাস্তা ভিজে পিচ্ছল, উপর থেকে নামছে ঝর্ণা আর বৃষ্টির ধারায় যে কোনো সময় নামতে পারে পাথর। পুলিশ আর সেনারা পথ আটকাচ্ছে, স্পষ্ট করে বলছে নিজের রিস্কে যেতে হবে, আর সেই রিস্ক নিয়েই আমি এগিয়ে চলেছি। গতদিনের দীর্ঘ ভ্রমণে শরীর ক্লান্ত, পা একদম সাড়া দিচ্ছিল না, তাই বাধ্য হয়েই ঘোড়ার পিঠে চড়তে হলো। অনেকে ভাবে ঘোড়ায় গেলে আরাম, কিন্তু পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় ঘোড়ার পিঠে যাত্রা ভীষণ কষ্টকর।
বন্ধুরা, বর্ষাকালে রাস্তার অবস্থা বিরাট খারাপ। ও দেখতেই পারছো কি বীভৎস রাস্তা হয়ে রয়েছে, বৃষ্টি পড়ছে, হাই ওপর দিয়ে লোকজন যাচ্ছে, দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে। খুবই কম এখন লোকজন এখানে, কারণ এই বিপদ মাথায় নিয়ে কেই বা আসবে, আমাদের মতন কিছু পাবে তারাই আসবে, তাছাড়া কেউ আসবে না। আর যখন ডাক না আসলে আমরা আসতে পারি না, এটা আমি বিশ্বাস করি। যতক্ষণ না তার ডাক আসে ততক্ষণ আসা যায় না।
একদিকে খাড়া পাহাড়, অন্যদিকে গহীন খাদ। মনে হচ্ছিল প্রতিটা মুহূর্তে জীবন বাজি রেখে এগোচ্ছি। অবশেষে সেই মুহূর্ত সামনে ভেসে উঠল কেদারনাথ মহাদেবের ধাম। চারপাশে ঘন মেঘ, অঝোর বৃষ্টি, অথচ ভক্তদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে হর হর মহাদেব।
হর মহাদেব। বন্ধুরা, একটা ইনফরমেশন আমি জানতাম না, আমি এইমাত্র জানলাম, তোমাদেরকেও আমি জানিয়ে দিচ্ছি যে আমরা যখন এই খচ্চরে চড়ে আসবো, গৌরীকুণ্ড থেকে যখন আসবো, যে 15 কিলোমিটারের ট্রেক, আর এইখানে 1.5 কিলোমিটার আগে এইখানে এরা নামিয়ে দেবে, 1.5 কিলোমিটার আমাদেরকে হেঁটে যেতে হবে। তো বন্ধুরা, খচ্চরের পিঠ থেকে তো নেমে পড়েছি, এখন আমি এখান থেকে 1.5 কিলোমিটার কেদারনাথ, যেটা হেঁটেই আমাদেরকে ট্রেক করতে হবে, মানে আমাকে আর কি, আমি তো একাই রয়েছি। আবার বৃষ্টি শুরু হয়েছে ঝিরঝির করে। পিঠে রয়েছে আমার জাহাজের মতো একটা ভারী ব্যাগ, আমার টেন্ট রয়েছে তাতে।
আর যাচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। আমি রেজিস্ট্রেশন আগেই করিয়ে রেখেছিলাম। মেক শিওর তোমরা যখনই আসবে আগে থেকে রেজিস্ট্রেশন করিয়ে রাখবে চার ধামের জন্য, শুধু কেদারনাথ না, চার ধামের জন্যই, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। তাহলে সুবিধা কি হয়, লাইনে দাঁড়িয়ে অফলাইনে করতে হয় না। এমনি এটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে, তার ফলে স্বাভাবিকভাবেই একটু ব্রিদিং ট্রাভেলটা এখানে হয়। তাও আমি এগোচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। বন্ধুরা, এটা হচ্ছে সেই হেলিকপ্টারটা যেটা কয়েকদিন আগে এখানে ক্র্যাশ হয়েছে, কারণ এখানকার ওয়েদার এখন খুবই খারাপ, খুবই ডিস্টার্ব ওয়েদার রয়েছে। রেড অ্যালার্ট জারি করা রয়েছে কেদারনাথে এখন। তোমরা যারাই কেদারনাথ আসার পরিকল্পনা করছো বর্তমানে, খুবই সাবধান এবং খুবই বিবেচনা করে এই যাত্রা তোমরা পরিকল্পনা করো। চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, অবস্থা খুবই ভয়াবহ। এখানে আসলে এখানে ইউপিআই চলে এবং নানান এটিএমে রয়েছে, এসবিআই, এইচডিএফসি, সব নানান এটিএম এখানে রয়েছে। বলছে এই সিঁড়িটার ওপরেই নাকি মন্দির, কি উপরে উঠলেই কেদারনাথের দর্শন করতে পারবো। তো বন্ধুরা, প্রতীক্ষার অবসান, এবারে সেই মুহূর্ত আসতে চলেছে, কেদারনাথ মন্দিরের দর্শন করব এবং যদি ভাগ্যে থাকে তাহলে মহাদেবকে স্পর্শও করতে পারবো, যদি ভাগ্যে থাকে, যদি সে চায়, যদি সে ডাকে। ও মাই গড, ও আমি দেখতে পাচ্ছি সেই অপূর্ব দৃশ্য, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না, নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এই বর্ষার মধ্যে এত দুর্যোগ, এত দুর্ভোগকে উপেক্ষা করে আমি অ্যাটলিস্ট আসতে পেরেছি কেদারনাথে। আমি আসতে পেরেছি এখানে। অনেক কষ্ট হয়েছে, আমি পুনি নিয়েছিলাম, কিছুটা হেঁটেছি, বেশিরভাগটাই এসেছি খচ্চরের পিঠে, তাও আমি যে আসতে পেরেছি আমি নিজেকে ধন্য মনে করছি, আমি নিজেকে ধন্য মনে করছি। তোমরা যারা যারা এখনও আসোনি কেদারনাথ দর্শন করতে, তারা সবাই আমার চ্যানেলের মাধ্যমে কেদারনাথ মন্দিরের এই অপূর্ব দৃশ্য, এই পবিত্র দৃশ্য দর্শন করো। এবং যারা আসার পরিকল্পনা করছো, কিছুদিন আরও দাঁড়িয়ে যাও, কিছুদিন থমকে যাও, আর মাত্র কয়েকটা দিন হয়ে গেলে বর্ষাটা কেটে যাবে, তারপর তোমরা ধীরে সুস্থে পরিকল্পনা করবে এখানে আসার। যদিও পরিকল্পনা মাফিক কিছুই হয় না, এটা আমার ব্যক্তিগত মতামত।
ওই দেখা যায়, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, দেখতে পাচ্ছ তোমরা? দেখো হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো আমি জানি না ঝাপসা হয়ে গেছে নাকি আমার লেন্সটা, যতটা হয়েছে আমি ততটা পরিষ্কার করে তোমাদের দেখানোর চেষ্টা করছি সেই অপূর্ব দৃশ্য। বাবা, আমার কাছে স্বপ্ন মনে হচ্ছে, যেন মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। বন্ধুরা, অপূর্ব দৃশ্য কেদারনাথ মন্দিরের। আজকে 15ই আগস্ট, তোমরা দেখতে পাচ্ছ এখন বাজছে 11:30 ওর সামথিং কিছু বাজছে। তোমরা কেদারনাথ মন্দিরের অপূর্ব দৃশ্য আমার চ্যানেলের মাধ্যমে দর্শন করছো। হর হর মহাদেব। যারা দেখছো সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, সবাই বলো হর হর মহাদেব। আমি নিজেকে ধন্য মনে করছি, আমি নিজেকে ভাগ্যবান মনে করছি যে আমার মতো তুচ্ছ অতি নগণ্য একজনকে মহাদেব তার দুয়ারে আসার জন্য ব্যবস্থা করে দিয়েছে। তো বন্ধুরা, এখন যাচ্ছি কেদারনাথের মহাদেবের দর্শন করতে। এক্ষুনি নাকি বন্ধ হয়ে যাবে মন্দির, এক্ষুনি নাকি বন্ধ হয়ে যাবে। অপূর্ব দৃশ্য দেখো, ভাগ্যবান নিজেকে ভাগ্যবান। বন্ধুরা, আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আমার মনে হচ্ছে যেন I am the king of the world. তোমরা হয়তো মনে করতে পারো এ পাগল হয়ে গেছে নাকি, কেদারনাথ এসে বলছে I am the king of the world. But আমার কিছুটা মনে এরকমই ফিল হচ্ছে যে আমার মতন একটা তুচ্ছ নগণ্য অতি সাধারণ মানুষকে, অতি সাধারণ একটা ছেলেকে মহাদেব তার কাছে ডেকেছে। খুব ভালো করে দর্শন করতে পেরেছি। আমি এসেছি আর 2-3 মিনিট পরে দরজা বন্ধ হয়ে গেল এবং আমি যে খুব ভালো করে মহাদেবের পুরো গায়েতে হাত বুলিয়েছি, মাথা দিয়ে অনেকক্ষণ মহারাজের গায়েতে একদম মাথা ঠেকিয়ে আমি প্রণাম করেছি। প্রায় 3-4 মিনিট একদম পাক্কা ওখানে ছিলাম। তো সেটা আমি বলে বোঝাতে পারবো না। ভেতরের যে কি আনন্দ, যে কি উন্মাদনা, এক মনে হয় দিব্য, এক দিব্য দিব্য জায়গায়, একটা দিব্য জগৎ। প্রত্যেকের উচিত মহাদেবের কাছে প্রার্থনা করা, মহাদেব আমাকে তোমার চরণতলে ঠাঁই দাও, মহাদেব আমাকে তোমার চরণতলে নিয়ে চলো। কারণ আমাদের কোনো ক্ষমতা নাই এখানে আসার, নিজেদের ক্ষমতা মতো এখানে আসার, এখানে সব তার ইচ্ছা, তার ক্ষমতা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি আগামী 3-4 দিন কেদারনাথেই থাকার ইচ্ছা রয়েছে, বাকিটা মহাদেবের ইচ্ছা। হর হর মহাদেব।
প্রশাসন বারবার সতর্ক করছিল, রেড অ্যালার্ট জারি করা আছে, তবু এই সময়ে এখানে এসে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। কম ভিড়ের মাঝখানে শান্তভাবে মহাদেবের দর্শন, এই অভিজ্ঞতা সত্যিই আমার কাছে বর্ণনাতীত। আমি এখানে টানা 4 দিন ছিলাম নিজের টেন্টে, একদম মন্দিরের পেছনে যে ভীমশিলা আছে তার থেকে একেবারে নিকটে।
দিনভর বৃষ্টির শব্দ, রাতভর এক অজানা আতঙ্ক। হিমালয়ের পাশ দিয়ে অলকানন্দা নদী বয়ে যাচ্ছে, আর রাতভর হিমালয়ের ঝর্ণার কলকলানি শব্দ। এসবের মাঝখানে মন সত্যিই এক আতঙ্কে ভরে উঠেছিল। মনে হচ্ছিল যেন যে কোনো সময় প্রলয় নেমে আসতে পারে। কিন্তু এর মাঝেই ছিল অন্যরকম এক শান্তি। মনে হচ্ছিল মহাদেব নিজে সঙ্গ দিচ্ছেন। বন্ধুরা, এই বর্ষাকালীন কেদারনাথ যাত্রা আমার কাছে ছিল একসাথে ভক্তি, ভয় আর এক অদ্ভুত শান্তির গল্প। আপনাদের যদি আমার এই অভিজ্ঞতা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও অনেক গল্প নিয়ে আসছি।